আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the surly merciful, the specialist. তো আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, মেহেরবান আল্লাহর নামে। আল্লাহ তাআলা আমাদের সূরা নাহলের ভিতরে বলতিছে যে আমি তোমাকে একটা উপমা দিচ্ছি, একটা উপমা দিচ্ছি। আল্লাহ তাআলা বলতেছে আমি একটা সম্প্রদায়কে কি করছি, আমি তাদেরকে অর্থ দিছি, ধন সম্পদ দিছি, তাদেরকে জীবিকার ব্যবস্থা দিছি, তাদের সন্তানদেরকে দিছি, তাদের স্ত্রীদেরকে দিছি, আর এই সব কিছু মিলে তারা কি করত, একটা রাজত্ব চালাতো। আল্লাহ তাআলা বলতেছে আমি তাদেরকে আবার ধ্বংসও করে দিছি। সূরা না নামল নাহল অর্থাৎ মৌমাছি। তো আমরা যেখান থেকে কথাটা বলতেছি সম্পূর্ণ নাহল থেকে, সূরা নাহলের নাহল থেকে। এবং এখানে আল্লাহ তাআলা বলতেছে আমি পৃথিবীতে অনেক জাতি পাঠাইছি, অনেক সম্প্রদায় পাঠাইছি, আর তাদের ভিতরে আমার কোনো না কোনো রাসূল তাদের কাছে পৌঁছাইছে, এবং সেই সব রাসূলরা কি করছে, তাদেরকে কলাম অনেক হুঁশিয়ারি বার্তা দিছে, আল্লাহর প্রদত্ত দিন টাকে আল কোরআন ফুরকান তাদের কাছে পৌঁছে দিছে। এখন দেখা গেল কোনো কোনো জাতির মাঝে এক একটা সময় এক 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 একটা কিতাব পৌঁছানো হয়েছে, যে তাওরাত, জবুর, ইনজিল, কোরআন এই চারটি কিতাব বাদেও আরও অগণিত আল্লাহর কিতাব আছিল, যেগুলো সম্পর্কে সাধারণত মানুষ সবাই জানে না। তো আমরা এখান থেকে একটা বিষয় দেখলাম যে আল্লাহ তাআলা কি করে, তার এই কিতাবটা ফুরকান, যেটা কোরআন, যেটা লাহ মাহফুজে আছে, সেটা মানুষের কাছে হৃদয়ঙ্গম বা হার্ট, তাদের হচ্ছে শরীরের ভিতরে যে তাদের একটা আত্মা। আপনি যদি দেখেন যে আপনার উপর পরিভাগ, যে আপনার পোশাক, আপনার লিবা লাইলা লিবাসাও, অর্থাৎ আমাদের যে পোশাক লিবাস, এখন আমি দেখা গেল আমরা কি করলাম, আমাদের পোশাকটা চকচিক্য করলাম, পোশাকটাকে সৌন্দর্যতম করলাম, কিন্তু আমাদের অন্তর সৌন্দর্য করিনি। এখন কথা হচ্ছে যে আমরা যে আজকে অনেক কিছু তৈরি করতেছি, কেমন যে উদ্ভাট উদ্ভাট কিছু কথার মাধ্যমে মানুষকে বিপদের ভিতরে, আপনার কথার কারণে মানুষ কলাম বিপদের ভিতরে পড়তে পারে। আপনার কিছু ঠকবাজি কথা বা মিথ্যা কথা, প্রতারণামূলক কথা, এই ধরনের কথা কখনো বলা যাবে না। আল্লাহ তাআলা বলতেছে আমি সেই সমস্ত জ্ঞানীদেরকে ধরে ফেলবো, তাদেরকে পাকড়াও করা হবে। কি করা হবে? তাদেরকে ধরা হবে। তাদের কাছে যে আমি এত মূল্যে জ্ঞান পাঠালাম, প্রেরণ করলাম, তারা সেই জ্ঞানগুলো কোথায় কাজে লাগালো? পুরো সম্প্রদায়কে কি উলাট পালাট করে বিভ্রান্ত তৈরি করলো? এই সম্পর্কে ধরা হবে।
সূরা নাহল, এখান থেকে আমরা তাফসিরটা সম্পূর্ণভাবে করতেছি। তো মূলত এখানে আরও একটা কথা বলতেছে যে আমি পৃথিবীতে অনেক প্রাণী কি করছি, আনছি, যারা তোমাদের কি করে, অনেক উপকারে আসে। যেগুলো গাধা, খচ্চর, গরু, উট, ভেড়া, দুম্বা, এরা কি করে, আমাদের অনেক উপকারে করে। এখন আল্লাহ তাআলা বলতেছে এমনও কোনো প্রাণী আছে যার উপকার মানুষ জানে না। তাহলে দেখেন আল্লাহ তাআলা কি বলল, এই সমস্ত প্রাণীরা যদি না থাকতো কোনো একটা সময় মানুষ মালামাল বহন করার ক্ষেত্রে মানুষ কখনো বহন করতে পারতো না। এই জন্য আল্লাহ তাআলা কি করলো, আমাদের এমন কিছু প্রাণী দিচ্ছে এবং এমনও কিছু প্রাণী আছে, এমনও কিছু সরঞ্জাম আছে যা মানুষ সেই সম্পর্কে গাফেল, অর্থাৎ মানুষ সে সম্পর্কে জানেই না। এখন কথা হচ্ছে আমরা যদি মাজারকে ভাঙচুর করি, আমরা যদি মন্দিরকে ভাঙচুর করি, আমরা যদি গির্জাকে ভাঙচুর করি, পৃথিবীতে যা কিছু আছে না কেন ধর্মীয় কাজের জন্য, সেগুলো যদি আমরা ভাঙচুর করি, আমরা কি আসলে এগুলোকে বিপদে পড়ব? দেখেন এই পৃথিবীতে শুধু মানুষই পৃথিবীর বুকে থাকে না, আপনারা হয়তো বা জানেন সূরা জিন, অর্থাৎ তারা কি করে, তাদেরও একটা জাতি আছে, তারা মানুষের সাথেই থাকে, তাদের ভিতরেও ভালো খারাপ আছে। এখন কথা হচ্ছে আমরা কলাম দেখি না তাদেরকে, তারা কলাম আমাদেরই আশেপাশে থাকে, হয়তোবা তারা মাজারে থাকতে পারে, মসজিদে থাকতে পারে, মন্দিরে থাকতে পারে, গির্জায় থাকতে পারে, সে যে কোনো ধর্মীয় উপাসনালয় থাকতে পারে, এটা তাদের ব্যাপার এবং এটা আল্লাহ তাআলার ব্যাপার। আল্লাহ তাআলা তার মাখলুকাত কোথায় রাখবে কি না রাখবে আমরা জানি না, কিন্তু আমরা যদি কারোর কথা শুনে উৎফুল্ল হয়ে এগুলোকে আমরা ভাঙচুর করি, তাহলে আমরা অনেক বড় ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ব। দেখেন আল্লাহ তাআলা এই সূরা নাহলের ভিতরে বলতেছে যে আউলিয়াগণ অর্থাৎ অলিগণ, বলতেছে যে আমি তাদের কাছে জ্ঞান দিছি, তারা কি করছে, জ্ঞানকে বিতরণ করছে, এবং তারা শুধুমাত্র দেখাইছে একমাত্র আল্লাহই পৃথিবীর সর্বশক্তিমান, আল্লাহ আসিউন আলিম, আল্লাহ সর্বজ্ঞ, এবং তিনি কি নিরাকার, তাকে দেখা যায় না এবং তাকে না দেখেই বিশ্বাস করা লাগে। আর হ্যাঁ, আমরা এই জন্য তাকে না দেখে বিশ্বাস করে এরকম অহরহ মানুষ আছে অগণিত পৃথিবীতে, যারা না দেখার উপরেই বিশ্বাস করে, সম্পূর্ণভাবে আল্লাহকে নিরাকার হিসেবে জানে, যে দেখে তাকে মানে না, যে তাকে দেখতে হবে বলে মানতে হবে, এরকম মন মানসিকতা কলাম মানুষের ভিতরে নেই। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সূরা নাহলের ভিতরে বলছে যে যার জ্ঞান আছে সে তো বিবেক সম্পন্ন, যার জ্ঞান আছে সে তো বিবেক সম্পন্ন, সে তো জানে কোনটা সঠিক পথ এবং কোনটা বেঠিক পথ। তাইলে আমরা জানা সত্ত্বেও আমরা তো কিছু সৃষ্টি করতে পারি না, আমরা তাইলে কি কিছু ভাঙতে পারবো? আমরা কি কিছু ধ্বংস করতে পারবো? আমরা কি কিছু কি অনিষ্ট করতে পারবো? তো মেহেরবান আল্লাহর নামে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো দেখেন আল্লাহ তাআলা কলাম আমাদেরকে অনেক উপমা দিচ্ছে যে সে নিজে একটা শহরকে নির্মাণ করে দিল, আর সে যে কোনো নির্মাণ শহর হতে পারে। দেখা গেল যে তা ছিল দ্বারকা নগরী হতে পারে, দেখা গেল মিশর হতে পারে। আল্লাহ তাআলা বলছে যে আমি মিশরকে অনেক উন্নত করছি, মিশর হতে পারে, সৌদি আরব হতে পারে বা অন্য অন্য দেশ হতে পারে। আবার আমি সেগুলো কি করতে পারি? আমি ধ্বংসও করে দিতে পারি। এবং আমরা যদি দেখি যে সূরা আনকাবুতের ভিতরে বলতেছে আল্লাহ তাআলা যে তোমরা যে ঘর বাড়ি যা কিছু নির্মাণ করো আমাকে বাদ দিয়ে, সেগুলো তোমাদের কোনো কিছুই কি হবে না, তোমরা শেষ পর্যন্ত স্থির থাকতে পারবা না। তাহলে দেখেন আমরা কখনো এমন কোনো কাজ করা যাবে না, এমন কিছু করা যাবে না যেগুলো আমাদের হাত থেকে অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। এখন কথা হচ্ছে আমরা আসলে এগুলো থেকে সম্পূর্ণভাবে এ সমস্ত যারা আমাদেরকে বলে ফুসলায়, তারা শিরক করতেছে, তারা এই করতেছে, তারা ওই করতেছে। দেখেন আল্লাহ কি দেখেন না? আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহ তাআলা কলাম এখন আমরা সাধারণত জানি এটা দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পঁচিশ ছাব্বিশ এগুলো কলাম দুর্ভিক্ষের বছর, কেউ জানুক বা না জানুক এগুলো সম্পর্কে কলাম সম্পূর্ণভাবে বলা আছে। আর আমরা এমন একটা সময় আছি যে সময় গাজওয়াতুল হিন্দ, আমরা এমন এক দেশে বসবাস করি যে ঠিক আমাদের সাথে গাজওয়াতুল হিন্দ আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ এই গাজওয়াতুল হিন্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলাম বলে গেছেন যে আমার একদল যারা সৈনিক সে কি হবে, সে আপনার হচ্ছিল জান্নাতে যাবে। আমার আরেক দল সৈনিক যারা গাজওয়াতুল হিন্দে আসবে তারা শহীদ হবে, তারা জান্নাতে যাবে। আর আমার আগের যে দলটা ছিল যেটা সাহাবায়ে কেরামের সাথে ছিল, অলিগণদের সাথে ছিল, নবীজির সাথে ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকা মতে যারা চলছে তারা এক দল। আর যারা এই গাজওয়াতুল হিন্দ, এটা একটা কঠিন যুদ্ধ। এই যুদ্ধ কলাম আমরা জানি না কখন হবে, তবে হবে। তবে এটা খুব শিগগিরই কড়া নাড়ছে আশেপাশে, কারণ এটা আল্লাহ তাআলা কলাম তার নীলা খেলা পৃথিবীর বুকে, এই ধরার বুকে সে কলাম দেখাচ্ছে।
কারোর কথা শুনে যদি আপনি কখনো কোনো আপনার ভিতরে যদি উদ্বেগ মনে হয় এবং কোনো কিছুকে ধ্বংস করার নিয়তে যদি আপনি কোনো কাজ করে বসেন, তাহলে কলাম আল্লাহ তাআলা কলাম এগুলো দেখতিছে, তার ফেরেশতারা দেখতিছে। আপনাকে প্রতিহত করার মতো আরেকটা দলও বসে আছে, সে কি করবে? আপনাকে ধরবে। আপনি যদি কারোর ক্ষতি করেন, সেও আপনার কি করবে? ক্ষতি করবে। অর্থাৎ এই ধরনের কাজ থেকে আমরা কি করব? সম্পূর্ণ বিরত থাকব। আমরা সূরা নাহল অন্তত পড়ব। এই কারণে যখন আমরা কোনো অন্য কোনো ধর্মের দেব মূর্তি দেবী যাই বলেন না কেন, তাদেরকে যখনই আমরা ভাঙতে যাব, আমরা সূরা নাহল অন্তত পড়ে যাব। আমরা যখন কোনো মসজিদ বা কোনো মাজার শরীফকে ভাঙতে যাব, তখন অবশ্যই আমরা সূরা নাহল পড়ব। কারণ আল্লাহ তাআলা বলতেছে যে আমি অনেক কিছু সৃষ্টি করছি যা আমরা জানি না, মানে অগণিত সপ্তম আসমান, সপ্তম জমিন, এগুলোর বিভিন্ন স্তরে স্তরে বিভিন্ন কিছু আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলছে যে আমি মুহাম্মদ, আমি অনেক জায়গাতে আসছি, আমি আদম আলাইহিস সালাম উনি অনেক জায়গাতে আছে, নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম ওনারা অনেক সম্প্রদায়ের মাঝে আছে, অনেক জাতির মাঝে আছে। অর্থাৎ সেই হাদিসটা কলাম এখন বিজ্ঞানিকরা সম্পূর্ণভাবে সত্য প্রমাণিত করতেছে। কিভাবে? যে তারা জানে যে এই যে এক্সট্রাকচার, যে পৃথিবীর একটা ভৌগোলিক রেখা, আমরা যে একটা ইসের ভিতরে আছি, যে অ্যাস্ট্রোনমি, আমরা যে আমাদের যে অ্যাস্ট্রোনমির উপরে আমরা যে রাশিবিদ্যা বা আমাদের যে যে যা কিছু আছে ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ডের বাইরেও আরও কিছু জিনিস আছে, আরও কিছু ব্রহ্মাণ্ড আছে যেগুলো পর্যন্ত আমরা হয়তো বা পৌঁছতে পারবো কিনা জানি না, কিন্তু আছে, তারা এটা শিওর হচ্ছে। আর এটা সম্পূর্ণ দেখেন আমরা অনেক কিছু আছে যেগুলো মনে করেন যে আমরা হাদিসের ভিতরে ওগুলো পাবো। কেন পাবো? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে জিজ্ঞেস করছে, সাহাবীগণরা যখন জিজ্ঞেস করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করছে, উনি উত্তর দিছে। যার কারণে আজকে আমাদের এই যে প্লেন বলেন, এরোপ্লেন বলেন, আজকে লোহা বলেন, এই যে শক্তিশালী একটা ধাতব দিয়ে এই ব্রিটিশ ইংল্যান্ড কি করছে, সারা পৃথিবীকে জয় করছে। তাদের কাছে অস্ত্র ছিল, তারা কি করছে, অনেক দূর পর্যন্ত রাজত্ব করে গেছে। তো আজকে দেখেন সেই লোহার শক্তি তারা কলাম বুঝছে, তার প্রয়োজনীয়তা খুঁটিনাটি নিচে। এরকম বৈজ্ঞানিকরাও কলাম এই ব্রহ্মাণ্ডের খুঁটিনাটি দিয়ে দেখছে যে অবশ্যই তো এগুলোর পিছনে কারোর না কারোর হাত আছে, কারোর না কারোর রহস্য আছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইয়া শাফিউল মুজলিমিন ইয়া রাহমাতাল লিল আলামিন, এই কথাটা বলা হয়েছে যে শুধুমাত্র আল্লাহ তাআলা ওনাকে এই নামটা দিছে যে হে মুহাম্মদ, তোমার কি করা লাগবে না, তোমার কোনো গুনাহ নেই, তোমার কোনো এ নেই, তুমি যত বড়ই অপরাধ করো না কেন আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। অর্থাৎ তুমি যদি সারা জীবন যদি, কারণ আল্লাহ তাআলা তার নাম কি করছে, এমন এক জায়গায় স্বর্ণ অক্ষরে লিখে ফেলছে যে আল্লাহ তাআলা তার সব কিছুকে ক্ষমার দৃষ্টিতে দেখেন এবং তার উম্মাত আমরা।
অর্থাৎ দেখেন, তাইলে আমাদের কি করা লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের ভিতরে আনা লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছে যে তোমরা যদি অন্য কারোর দেবদেবীকে ভাঙো বা তাদেরকে যদি গালিগালাজ করি, আমরা সূরা কোরআন আল কোরআনে আছে এ ব্যাপারে সুন্দরভাবে ডিটেলস বর্ণনা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে যদি আমরা এগুলো করি তাহলে অবশ্যই তারাও তো তোমাদের আল্লাহকে তারা গালি দেবে, আল্লাহর অনেক কিছু নিয়ে তারা কথাবার্তা বলা শুরু করবে। অর্থাৎ আমরা এই কাজগুলো থেকে বিরত থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যুদ্ধ করতে চায়নি তার বংশের সাথে বা তার আরবের সাথে, কিন্তু কিছু মানুষ পরিপ্রেক্ষিতে করা লাগছে। যেহেতু আল্লাহ তাআলা বলছে যে কি, হ্যাঁ, তোমার এই বিষয় নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, তুমি যাদেরকে মারছো বা যা তারা তোমার আত্মীয় স্বজন, তুমি এটা নিয়ে চিন্তাই করবা না, এটার তো দায়ভার আমি, আমি সৃষ্টি করছি, আমি জানি যে আমি কি খেলা দেখাবো। অর্থাৎ আল্লাহ তাআলা কলাম জানতেন আরবের যে বিশাল মানুষকে একটা এ করা হয়েছে, তাদের যে নিশ্চিহ্ন করা হয়েছে, আরবকে বিজয়ী করা হয়েছে, ইসলামের পথে আনা হয়েছে, এটা আমার আপনার বা সাধারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেও পারতেন না, সম্পূর্ণ আল্লাহ তাআলার নিজস্বভাবে কুদরাতির একটা ইয়ে ছিল। তো অবশ্যই এরকম দেখেন আল্লাহ তাআলার কলাম কুদরাতের একটা ইয়ে আছে, আল্লাহ তাআলা কলাম চিহ্নিত করতেছে আপনাকে। এই সময়ে দুই হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এভাবে আঠাশ সাল পর্যন্ত প্রত্যেকটা মানুষকে চিহ্নিত করবে। তার আগেই অনেক মানুষই দেখা গেল নিঃশেষ হয়ে যাবে, অনেক মানুষ বেঁচে থাকবে। আপনারা হয়তো বা জানেন যে ভালো ভালো অনেক মুফাসসিরগণ, অনেক আলেমগণ তারা কলাম এই সম্পর্কে জানাচ্ছে যে কি হতে যাচ্ছে, কি ভবিষ্যৎবাণী। এগুলো সাধারণ কোনো মানুষের টেকনোলজি না, আল্লাহ তাআলা এই পৃথিবী আমাদের থেকেও উন্নত মানের টেকনোলজি। আমরা যদি কোরআন ভালো করে না পড়ি তাহলে আমরা এরকম বিধ্বংসী কাজের ভিতরে থাকা লাগবে। আর অবশ্যই এই জন্য আমার একটাই আহ্বান থাকবে যে এখন আমরা কোরআন বুঝে বুঝে পড়বো এবং যে সূরাটা যে কাজে আমাদের প্রয়োজন হবে আমরা সেই সময় সেই সূরাটা সেই কাজে ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা কাহাফের ভিতরেও বলতিছে যে কাহাফের বোঝার মতো জ্ঞানী ব্যক্তি কয়জন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আর বিভিন্ন অলিগণরা বলছে যে সূরা কাহাফকে তোমরা কিভাবে দেখো, সূরা কাহাফের প্রতি তোমরা কিরূপে গুরুত্বপূর্ণ দাও। অর্থাৎ আমরা কি করব, সূরা কাহাফকে গুরুত্বপূর্ণ দেব। কাহাফের ভিতরে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলছে যে আমি নিজ থেকে জ্ঞান দান করছি। আর কোরআনের ভিতরে এভাবে ফুটে উঠছে যে আউলিয়া, অলিগণ, অর্থাৎ অলিগণদের ভিতরে একটা পাওয়ার আছে, আউলিয়া জ্ঞানীদের ভিতরে একটা পাওয়ার আছে। তো এই কথাটা বললাম আল্লাহ সাথে সাথে বলিনি। মুসা আলাইহিস সালাম বলতেছে আমার থেকে জ্ঞানী কি কেউ কি আছে, আমার থেকে ওলি কি কেউ আছে নাকি, যে আমি তো একজন নবী, আমি একজন রাসূল। আল্লাহ তাআলা বলতেছে হ্যাঁ আছে, তুমি যাও খোঁজো তাকে বাবা। আল্লাহ তাআলা বললো আমি তাকে নিজ থেকে জ্ঞান দান করি। এবং আল্লাহ তাআলা আমাদেরকে সূরা নাহলের ভিতরে কি বলল, যে আমার এই ফুরকান, আমার এই বার্তা, আমার এই যত কিছু বই পুস্তক যা কিছু আছে না কেন, এই মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনে মাজাহ, এগুলো আমাদের এই জীবনে, এগুলো কোনো ধ্বংসকার কোনো বস্তু না। এগুলো দ্বারা আমরা অনেক কিছু বুঝতে পারবো, দুনিয়াতে ভালোভাবে চলতে পারবো এবং এই সমস্ত হাদিসের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষ শুধরাতে পারবো প্রতিনিয়ত, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দরভাবে তার ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো করে গেছেন, সাহাবিগণরা লিখে গেছেন, অলিগণ আজমাইনগণরা এগুলো শুনছে, মানছে এবং তারা এইগুলো থেকেও অনেক ফিকা শাস্ত্র অনেক কিছু তৈরি করছে যেগুলো মানুষের অনেক উপকারে। আজকের এই পৃথিবী হচ্ছে মোহ, আমরা এই পৃথিবীতে আছি আমাদের মায়া, এই মায়াকে যদি আমরা মায়া নিয়ে থাকি আমরা কখনো কিছু করতে পারবো না। আজকে যারা মাজারে থাকে, যারা মন্দিরে থাকে, যারা গির্জায় থাকে, তারা দেখেন তারা মায়াটাকে ত্যাগ করছে। অনেকের পিতামাতাকে অনেক সন্তানরা খাতি দেয় না, পড়তে দেয় না, অনেক লালন পালন করে না, তখন সেই সব পিতামাতারা বৃদ্ধ বয়সে আপনি তো আপনার বাড়িতে ঠাঁই দেবেন না, আপনার বাড়িতে আশ্রয় দেন না, তখন তারা এই সমস্ত মাজারে মন্দিরে বিভিন্ন জায়গায় যেয়ে পড়ে থাকে। তারাও তো বাঁচে থাকবে, তাদেরও তো খাবারের ব্যবস্থা করা লাগবে। তো অবশ্যই আজকের এইখান থেকে দেখানো হচ্ছে যে আপনি যদি এই কাজটা করেন, মাজার যদি ভাঙেন, একদিন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার ছেলে মেয়ে আপনাকে বাড়ির থেকে নামায় দেবে, তখন আপনি কোথাও কেউ এই দুনিয়ার মানুষ যাদের কথা শুনে আপনারা এই কাজগুলো করতেছেন, দেখেন এরকমও হতে পারে, তখন বললাম আপনারা সেই জায়গা স্থানগুলো আর খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ অবশ্যই আমার এখান থেকে উদারত আহ্বান থাকবে, আমরা এই সমস্ত ভাঙচুরের কাজ থেকে সম্পূর্ণভাবে বিরত থাকব এবং যে কাজে মানুষের মঙ্গল হবে এরকম কাজ আমাদের সবসময়ের জন্য করা লাগবে। তো ইনশাল্লাহ আল্লাহ হাফেজ। অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।